ডিজাইন এসেছে আপনাদের দোকানে, খুবই সুন্দর ডিজাইন, সম্ভবত এরকম এর আগে চার গ্রাম।
গ্রাম এক।
ওকে,
ফোর পয়েন্ট ওয়ান চার গ্রাম এক নয় নশো বিশ রিয়াল।
নয়শো বিশ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাংলাদেশি কিং আপনাদের সবাইকে আজকে আরো একবার welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। প্রিয় দর্শক, বরাবর মতো আপনারা গোল্ডের ভিডিও, বর্তমানে গোল্ডের প্রাইস কিরকম সেটা আপনাদেরকে জানাবো। এবং চমৎকার কিছু এরকম ঝুমকো টাইপের কিছু ইয়ারিং এসেছে বাইরের দোকানে, তো সেগুলো আমরা বেসিং আপনাদেরকে দেখাবো। সো ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। তো আমরা ফার্স্টে গোল্ড প্রাইস জানি, দেন আমরা এগুলো সম্পর্কে একটু আইডিয়া নিই। স্বর্ণের রেট কিরকম জানবো। ওকে, এক ভরি স্বর্ণের রেট বাইশ ক্যারেট হচ্ছে সব কিছু সহ ছাব্বিশশো দশ রিয়াল সৌদি আরবের রিয়ালে। ওকে, ठीक है।
अल्हम्दुलिल्लाह अल्लाह का।
अभी गोल्ड प्राइस कितना है? Twenty two carat one gram कितना रियाल है?
Twenty two carat one gram एक सौ one ninety five एक सौ पचानवे रियाल।
One ninety five. Okay, so tax with
Tax with tax দুই সौ পঁচিশ রিয়াল, दो सौ पच्चीस, दो सौ बीस, दो सौ पंद्रह।
দুশো পঁচিশ Riyal. Twenty twenty one gram, twenty one carat দুশো পনেরো। ওকে ওকে। সো ভিউয়ার্স, এই দেখুন দুশো পনেরো হচ্ছে আমাদের একুশ ক্যারেটের এবং ওইটা হচ্ছে পঁচিশ রিয়াল। ওকে, সরি, এই দেখুন ভিউয়ার্স, চমৎকার এই ঝুমকাগুলা, মানে ঝুমকো টাইপের ইয়ারিং। এটা কিতনা গ্রামে ভাই এবং প্রাইস কিতনা আয়েগা পাতা?
ये ग्राम आएगा चार ग्राम एक।
চার গ্রাম। ওকে,
फोर पॉइंट वन चार ग्राम एक नौ सौ बीस रियाल।
নয়শো বিশ রিয়াল इसका रेट।
इसके अंदर एक डोर का भी है, दो का भी है, तीन का भी है।
ওকে ওকে, हम लोग को और एक দেখাও।
ये तीन ताला আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখুন আরেকটা আছে, নতুন ডিজাইন এসেছে আপনাদের দোকানে, খুবই সুন্দর ডিজাইন। সম্ভবত এরকম এর আগে করিনি আমি, এই প্রথমবার হলো। ডিজাইন খুব সুন্দর। ওকে ভাইয়া, এই কিতনা প্রাইস পড়েগা?
এটা পাঁচ গ্রাম নয়, তেরোশো পঁচিশ,
তেরোশো পঁচিশ রিয়াল। ওকে ওকে, এইটার প্রাইস হচ্ছে তেরোশো পঁচিশ আধা ভরি।
আধা ভরি
ওকে ওকে,
একটু বেশি, পাঁচ গ্রাম নয়।
পাঁচ গ্রাম, আধা ভরি থেকে একটু বেশি। ওকে ভাইয়া, thank you.
ওকে ভাই।
Okay, thank you. তাছাড়া ভিউয়ার্স আরো অনেক আছে, আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, তাহলে আজকে বর্তমানে গোল্ডের প্রাইস আমরা জানালাম one ninety five and eighty five. তারপরে আমাদের ট্যাক্সগুলো আসবে, অর্থাৎ দুইশো পনেরো এবং দুইশো পঁচিশ সালের মধ্যে আপনারা একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের স্বর্ণের পার গ্রাম পেয়ে যাচ্ছেন। এবং সেই সাথে চমৎকার কিছু ইয়ারিং এসেছে, সেগুলো ভাইয়া দেখালেন, ছোট ছোট কিছু ইয়ারিং ঝুমকো টাইপের গুলো আমার কাছে কিন্তু ভালো লেগেছে, নতুন এসেছিল ভাইয়াদের দোকানে, দেশে আপনাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে সৌদি আরব জিদ্দা আলবলদের গোল্ড মার্কেটে আপনারা আসবেন। এটা হচ্ছে মোস্তফা ভাই, যে দোকানে আমরা ভিডিও করতাম, এটা হচ্ছে সেই মোস্তফা ভাইয়ের দোকান। তো আপনারা চাইলে এখানে পেয়ে যাবেন। আর প্রিয় দর্শক, সেই সাথে আপনাদেরকে যারা এই ভিডিওটা আমার ফেসবুক পেজ সাইফুল লাইফস্টাইল দেখছেন, সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আমার পেজটা কিন্তু ফলো দিতে ভুলবেন না। আর চ্যানেলে আজকে ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সো আজকের কথা বাড়াবো না, আজকে ছোট্ট এই ভিডিওটা থেকে এখানে বিদায় নিব। আপনাদের সাথে দেখা হবে আপনাদের ইউটিউব চ্যানেল বাংলাদেশি কিং নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশি কিং এর সাথে থাকুন। আল্লাহ হাফিজ, বাই বাই।